BBQ wings কিন্তু মোটামুটি সবারই অনেক পছন্দের, আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আমি BBQ wings বাইরে গেলেই খাই, তাই চিন্তা করলাম বারবিকিউ উইংসটা একটু নিজে ঘরেই বানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আপনাদের দোয়াতে। চলেন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে BBQ wings বাসায় বানিয়েছি। আমি এখানে অনেকটুকু উইংস নিয়েছি। এখানে হচ্ছে মোটামুটি আমি 1 কেজির মতো উইংস নিয়েছি। সেটা হচ্ছে আমি কিছু উইংস ফ্রোজেন করবো আর কিছু উইংস হচ্ছে আমরা একসাথে ফ্রাই করে খাবো, তাই হচ্ছে একসাথে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেটটা আপনার যত আগে করবেন তত হচ্ছে মাংসগুলা মানে ফ্রাই করেন, উইংস করেন, যেটাই করেন সেটা তত জুসি হবে যত ম্যারিনেটগুলো আগে করে রাখবেন। আমি হচ্ছে প্রথমে রসুন বাটা, আদা বাটা দিয়েছি, তারপর টমেটো পিউরি দিয়েছি, যেটা হচ্ছে আমি টমেটোটা একটা রসুন একটা আদার সাথে হচ্ছে একটু সিদ্ধ করে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি ফ্রোজেন, যেটা হচ্ছে আমি কখনো কোনো রান্নাতে সেটা ইউজ করি, টেস্ট ভালো লাগে। করবেন। আমি কিন্তু এটাতে কোনো টমেটো সস বা হচ্ছে আমি কোনো সয়া সস ইউজ করছি না এটাতে। তো টমেটো পিউরিটা দেওয়ার পরও হচ্ছে আমি হচ্ছে মরিচ গুঁড়া দিব, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিবেন। স্বাদ মতো লবণ, তান্দুরি রাঁধুনির যে তান্দুরি মশলাটা সেটা ইউজ করছি আমি এখানে, রাঁধুনির তান্দুরি মশলা দিবেন। তারপর হচ্ছে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ার এবং ময়দাটা একদম সমান সমান রাখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এটা মিক্স করে আমি হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম গতকালকে। আজকে হচ্ছে সেটা নামিয়ে আমি হচ্ছে ফ্রাই করব। মেরিনেটটা আমি আগের দিন করি সবসময়, তাহলে হচ্ছে মাংসটা খুব জুসি হয়। তারপর হচ্ছে পরের দিন আমি অর্ধেকটা ফ্রোজেন করছি আর অর্ধেকটা হচ্ছে ফ্রাই করব। এখানে হচ্ছে আমি গরম তেল করে নিয়েছি, তেলটা অনেকক্ষণ গরম করছি। তারপরে আমি এখানে হচ্ছে আপনার চুলার আঁচটা হাই রেখেছি, তাহলে আপনার ফ্রাইগুলো খেতে খুব মজা লাগে, স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে। তো এটা খুব লাল লাল করে ফ্রাই করে আমি এখানে আরেক দিক দিয়ে ফ্রাই প্যানে হচ্ছে সসটা বানিয়ে নিচ্ছি, বারবিকিউর মেন সসটা। প্রথমে হচ্ছে আমি একটু তেল দিয়ে নিছি, তেল দেওয়ার পর হচ্ছে রসুন কুচি দিছি। রসুন কুচিটা একটু লাল লাল হলে দেন হচ্ছে আমি শুকনো মরিচ কুচি দিব। রসুনটা সবসময় লাল লাল করবেন ফ্রাইয়ের তেলের মধ্যে, তাহলে হচ্ছে রসুনের যে ফ্লেভারটা খুব স্ট্রং একটা ফ্লেভার আসবে। তারপর আমি শুকনো মরিচের লাল লাল করে হচ্ছে আমি এখানে হচ্ছে সয়া সস দিছি। সয়া সস এখানে আমি 3 টেবিল চামচ ইউজ করছি, আর টমেটো সস এখানে আমি 6 টেবিল চামচ ইউজ করব। এই বারবিকিউ সসটা তৈরি করতে আপনারা সয়া সস যতটুকু দিবেন তার ডাবল হচ্ছে টমেটো সস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে সসটা পারফেক্টলি হয়। দেন হচ্ছে খুব ভালোভাবে মিক্স করলাম। আমি কিন্তু টমেটো সসটা ফার্স্টে অর্ধেক দিছি, পরে অর্ধেক দিব। তারপর হচ্ছে আমি চিনি দিলাম, লবণ দিলাম। চিনি এখানে আমি হচ্ছে 1 টেবিল চামচ চিনি দিছি, সরি 1 চা চামচ চিনি দিছি, সরি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে আমি টমেটো সসটা আবার দিয়ে হচ্ছে নাড়া দিয়ে সসটা তৈরি করলাম। এখন আমি ওই যে ফ্রাই করা উইংসগুলো দিয়ে দিব, দিয়ে হচ্ছে একসাথে আমি খুব ভালোভাবে মিক্স করব।
এটা প্রপারলি যখন মিক্স হয়ে যাবে তখন হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে হচ্ছে দেন হচ্ছে এটা চুলা থেকে নামাবো, তাহলে হচ্ছে একটা আলাদা একটা স্মেল আসবে। লাস্টে যখন আপনারা নামাবেন তার আগে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন। এই তো আমার উইংস হয়ে গেছে, আমি উইংস পরিবেশন করে দিয়েছি সবার সামনে ইফতারের জন্য। তো আমার উইংস রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।